আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা সাধারণত দেখি আট থেকে নয় মাস বা দশ মাসের বাচ্চারা কথা বলতে পারেন, বাবা মা দাদা দাদি এরকম ডাকেন। অথচ এই দুই মাসের একটা শিশু সে আল্লাহ আল্লাহ বলতেছে, তিন এক সেকেন্ডে প্রায় সে তিন চারবার বলে ফেলতেছে। তো এটা অবশ্যই একটা আল্লাহ পাকের নিদর্শন বলতে পারেন। আল্লাহ চাইলে অনেক কিছু করতে পারেন। তা আসুন আমরা ভিডিওটা দেখি। তার মা বলে পরে আর বাচ্চা বলতেছে আগে আগে। সুবহানাল্লাহ।
আল্লাহ।
এই বাচ্চাটির আল্লাহ বলা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর এই বাচ্চাটির আল্লাহ বলা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।
আল্লাহ।